চৌত্রিশ বছর বাম শাসনের পর বাংলায় পরিবর্তন চেয়েছিল মানুষ। দীর্ঘ পনেরো বছর আগে সেই পরিবর্তন এসেছিল এই বাংলায়। কিন্তু আজ আবার কি বাংলার মানুষ পরিবর্তন চাইছে? পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন সামনে, সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, তৃণমূল সরকার কি টিকবে নাকি বিজেপি ক্ষমতায় এসে নতুন অধ্যায় শুরু করবে? চলুন আগে দেখে নেওয়া যাক তৃণমূল ক্ষমতা ধরে রাখার লড়াইয়ে ঠিক কতটা আগিয়ে আছে। দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার কারণে তৃণমূলের সংগঠন আজ বিধানসভা থেকে বুথ স্তর পর্যন্ত যথেষ্ট মজবুত। গ্রাম পর্যায়ে নেটওয়ার্ক শক্ত, বুথ কমিটি সক্রিয়, প্রশাসনিক অভিজ্ঞতাও রয়েছে দীর্ঘদিনের। এর সঙ্গে যোগ হয়েছে একাধিক প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মহিলা ভোট ব্যাংকে ধরে রাখা। ভালো করে শুনবেন, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভোট ব্যাংকে শক্ত রাখা, কন্যাশ্রী প্রকল্প দিয়ে নতুন মহিলা ভোটারদের যুক্ত করা। এছাড়াও যুবকদের একটা অংশ যেটা হাত থেকে বেরিয়ে যাচ্ছিল, সেই জন্য যুবসাথী প্রকল্পের মাধ্যমে বেকার যুবকদের একটি অংশকে ধরে রাখা এবং এই প্রকল্পগুলোর মাধ্যমে বিগত কয়েক বছরে ভোট ব্যাংকের একটা বড় অংশকে ধরে রাখতে সক্ষম হয়েছে শাসক দল। এখানে পরিষ্কার করে বলে রাখি, ভাতা কোনো স্থায়ী সমাধান নয়, ভাতা কোনো স্থায়ী সমাধান নয়। ভাতা শিল্প গড়ে তোলে না, দীর্ঘমেয়াদী কর্মসংস্থান তৈরি করতে পারে না, অর্থনীতিকে স্বনির্ভরও করে না। কিন্তু বাস্তব রাজনীতির সমীকরণটা বলছে অন্য কথা। মানুষ যখন মাসে মাসে সরাসরি হাতে ক্যাশ টাকা পায়, তখন তাদের একটা মানসিক স্বস্তি তৈরি হয়ে যায়। আর সেই স্বস্তিটাই অনেক সময় ভোটের সিদ্ধান্তে একটা বিরাট প্রভাব ফেলে। তার সঙ্গে প্রশাসনিক অভিজ্ঞতা এবং সংগঠনের শক্ত ভিত, এই দিকগুলো দেখলে তৃণমূল যে নির্বাচন যুদ্ধে যথেষ্ট প্রস্তুত এবং যথেষ্ট এগিয়ে রয়েছে, এমনটাই কিন্তু সম্ভাব্য চিত্র এখন স্পষ্ট। এবার যদি উল্টো দিকটা দেখি, প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনের নিরিখে কথা বলতে গেলে বিজেপির ভোট শতাংশ তৃণমূলের খুব কাছাকাছি, অর্থাৎ একেবারেই যে একতরফা লড়াই তা কিন্তু নয়। কিন্তু বিধানসভা নির্বাচন আলাদা সমীকরণ। বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ হলো এখনও বহু বিধানসভায় এখনও অনেক সাংগঠনিক পরিকাঠামো কিন্তু দুর্বল রয়েছে। অনেক আসন এমনও রয়েছে যেগুলো প্রচণ্ড স্পর্শকাতর। নেতৃত্বদের মাধ্যমে সর্বোচ্চ স্তরে ঐক্যবদ্ধ হয়ে লড়ার যে প্রবণতা, তার ঘাটতিও কিন্তু চোখে পড়ে। বিজেপি শাসক দলের দুর্নীতি, শিল্পহীনতা, বেকারত্ব এই বিষয়গুলোকে সামনে আনছে। তারা বলছে বাংলা শিল্প থেকে বঞ্চিত, কিন্তু বাস্তব প্রশ্নটা অন্য জায়গায়। সাধারণ মানুষের মনে একটা বড় অংশ যে শিল্প মানে যে দীর্ঘমেয়াদী উন্নয়ন, এই পুরোপুরি বিষয়টাকে কিন্তু সাধারণ মানুষের একটা বড় অংশ উপলব্ধি করতে এখন অবধি পারেনি। তাদের কাছে মাসের শেষে ওই পাওয়া টাকাটা অনেক বেশি বাস্তব।
আর বিজেপি এখনও সেইভাবে মাঠে নেমে গ্রাউন্ড লেভেলে সাধারণ মানুষের সঙ্গে ধারাবাহিক সংযোগ তৈরি করতেও কিন্তু অক্ষম। সোশ্যাল মিডিয়ায় প্রচার প্রসার থাকলেও মাঠে লড়াইয়ে আরও সক্রিয়তা দরকার। তবে এই মুহূর্তে বিজেপির কাছে দুটো বড় সুযোগ রয়েছে। প্রথমত, যদি তারা সংগঠন শক্ত করে বুথ স্তর পর্যন্ত কার্যকর উপস্থিতি তৈরি করতে পারে, আর দ্বিতীয়ত ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া অর্থাৎ এসআইআর যদি নির্বাচনী সমীকরণে অনেকটা প্রভাব ফেলতে পারে, পরিস্থিতি দ্রুত বদলাতে পারে। লোকসভা ভোটের ব্যবধান খুব বেশি ছিল না, সেই হিসাবেই সামান্য একটু যদি সুইং করে যায় পরিবর্তন কিন্তু আসতেই পারে।